নমস্কার, আমি একটা পোস্ট দিয়েছিলাম যে নিজের উচ্চতা অনুযায়ী, মানে মাথা থেকে পা অবধি নিজেদের যতটা উচ্চতা সেই উচ্চতা অনুযায়ী একটা নীল সুতো কেটে রাখতে। নীল সুতোটা ঠিক এই রকম নীল, আশা করি তোমরা বুঝতে পারছো কালারটা। নীল সুতোটা ঠিক এই রকম নীল সুতো, এবং এই নীল সুতোটা কিন্তু বেগুনি চলবে না, আকাশি চলবে না। এই নীল মানে হচ্ছে এটা হচ্ছে প্রপার ব্লু। এই ব্লু কালারের একটা সুতো তোমরা কেটে রাখবে নিজেদের উচ্চতা অনুযায়ী। এবং একটা নিখুঁত তেজপাতা, এই তেজপাতাটা ঠিক এই রকম নিখুঁত হবে, কোনো যেন দাগ না থাকে, কোনো কাটা যেন না থাকে, এরকম একটা নিখুঁত তেজপাতা লাগবে। আর একটা লাগবে হচ্ছে নীল পেনের কালি, মানে নীল কালির একটা পেন লাগবে। তো এই তিনটে জিনিস দিয়ে তোমাদেরকে বলেছিলাম অ্যারেঞ্জ করে রাখতে। এই টোটকাটা খুব খুব সহজ টোটকা, মানে সবাই এই টোটকাটা করতে পারবে। এই টোটকাটা কিন্তু অনেক রকমের কাজ করবে। অনেক রকমের কাজ মানে ধরে নাও তোমাদের বহুদিনের কোনো কাজ আটকে রয়েছে, বহুদিন ধরে সেই কাজটা তোমাদের সফলতা পাচ্ছ না, সাকসেসফুল হচ্ছে না। যদি তোমাদের কোনো এরকম বাধা থেকে থাকে, এটা হচ্ছে শনি কাটিয়ে বাধা মুক্তির এটা একটা দারুণ টোটকা। তো এই টোটকাটাতে কিন্তু অনেকে ফল পেয়েছে। তো তোমাদের সাথে এই টোটকাটা আমি শেয়ার করছি। তার আগে আমি বলে দিই, আমার কথা বলতে বলতে যদি আমার এই ভিডিওটা অফ হয়ে যায়, তাহলে কিন্তু আমার ফেসবুকের বন্ধুরা রিলসে কমেন্টসে চলে যাবেন, কমেন্টসে গিয়ে কিন্তু পুরো ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন। আচ্ছা, এইবার আমি টোটকায় আসি। টোটকাটাতে প্রথমত হচ্ছে তেজপাতা। এই টোটকাটা করতে হবে রাতের বেলা, যে কোনো দিন যে কোনো সময় রাত্রিবেলা শুতে যাওয়ার সময় এই টোটকাটা করতে হবে। কিভাবে করবেন? প্রথমে হচ্ছে আপনারা খাওয়া দাওয়া করার পর, রাতের ডিনার করার পর আপনারা গায়ে একটু গঙ্গা জল দিয়ে দেবেন। জামা কাপড় চেঞ্জ করার কোনো দরকার নেই, গায়ে গঙ্গা জল দিয়ে দেবেন। এবং এই যে এই অনেকে অনেক মহিলারা অশুচি অবস্থায় এই এই টোটকাটা করতে পারবেন না, ঠিক আছে, এটা শুদ্ধ অবস্থায় কিন্তু এই টোটকাটা করতে হবে, কিন্তু জামা কাপড় ছাড়ার কোনো দরকার নেই। রাতে ডিনার করার পর আপনারা গায়ে একটু গঙ্গা জল দিয়ে এই টোটকাটা করবেন। এরকম একটা তেজপাতা নেবেন এবং এই তেজপাতার মধ্যে একটা সংখ্যা আপনাদেরকে লিখতে হবে। আমি বোঝানোর জন্য একটা মার্কার পেন ব্যবহার করছি, তোমরা কিন্তু নীল রঙের মার্কার পেনও নিতে পারো। এই সংখ্যাটা হচ্ছে থ্রি জিরো, আবার হচ্ছে থ্রি জিরো ওয়ান ওয়ান। এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা হচ্ছে three zero three zero one one, অর্থাৎ এটা কিন্তু শনির সংখ্যা। নিউমারোলজিক্যালি যদি তোমরা দেখো তাহলে কিন্তু এটা একটা শনির সংখ্যা। তো এই যে শনির সংখ্যাটা, যদি তোমাদের সমস্ত বাধা থাকে সেই বাধাটাকে কিন্তু কাটাবে, কারণ এটা কিন্তু শনিদেবের সংখ্যা এবং এটা কিন্তু নিউমারোলজিক্যালি। এবং এই যে শনির যে সংখ্যাটা, এইটা লিখলে সামনের দিকটা যেটা হচ্ছে স্মুথ জায়গাটা, আর পিছনের জায়গাটাতে কিন্তু নিজের নামটা লিখবে। এখানে কিন্তু নিজের নাম লিখবে। নিজের নাম লেখার পর ওই যে নীল যে সুতোটা, নীল সুতোটা যেটা কেটেছো, সেই নীল সুতোটা দিয়ে কিন্তু ভালো করে এই এই এইটা তেজপাতাটার মধ্যে খুব ভালো করে এইরকমভাবে জড়াবে। এরমভাবে জড়িয়ে এই যে তেজপাতাটা যখন কালিটা শুকনো হয়ে যাবে তখন রাত্রিবেলা নিজের বালিশের মাথার তলায় নিয়ে এটা কিন্তু সারা রাত্রি ঘুমিয়ে পড়বে। এটা কিন্তু পরের দিন সকালবেলাও তুলবে না, তার পরের দিনও তুলবে না, তার পরের দিন তিন দিন হয়ে যাওয়ার পর, এটা তিনটে রাত যখন বালিশের মাথার নিচে থাকবে, তিনটে রাত হয়ে যাওয়ার পর এই যে তেজপাতাটাকে তার পরের দিন মানে চতুর্থ দিনে তুলবে। চতুর্থ দিনে তুলে এইটার মধ্যে একটা কর্পূর দিয়ে এই তেজপাতাটাকে তোমাদের বাড়ির উত্তর দিকে, মানে তোমরা যেই বাড়িতে বসবাস করছো, যেখানে তোমরা থাকছো, সেখানে উত্তর দিকে একটা তেজ একটা কর্পূর দিয়ে এই তেজপাতাটাকে জ্বালিয়ে দেবে। আর এই যে ছাইটা, এই ছাইটার কোনো কাজ নেই, এই ছাইটা তোমরা যেখানে খুশি ফেলে দিতে পারো। দেখবে তোমাদের যে আটকে থাকা কাজ, অনেকে বলেছে বাড়ি বিক্রি করতে পারছো না, অনেকে বলেছে জমি বিক্রি করতে পারছো না, অনেকে বলেছে দিদি পরীক্ষা দিচ্ছি পরীক্ষার রেজাল্ট ভালো হচ্ছে না, অনেকে বলছো যে আমার সমস্ত কাজে বাধা পড়ছে, চালু ব্যবসা খারাপ হয়ে গেছে, কেউ কিছু নষ্ট কেউ করে রেখেছে, আমার কাজে কিছু কেউ কিছু করে রেখেছে, শত্রুরা শত্রুতা করছে। দেখবে এই টোটকাটা করার পর তোমরা প্রচণ্ড মানে খুবই ভালো থাকবে। আর এই টোটকাটা ভীষণই জাগ্রত টোটকা, শনিদেবের টোটকা। এই টোটকাটা তোমরা একবার করার পর আমাকে কিন্তু অবশ্যই ফিডব্যাক দেবে যে তোমরা কতটা ভালো আছো, কতটা সুস্থ আছো আর কতটা আনন্দিত হয়েছো এই টোটকাটা করে। আমি কিন্তু অপেক্ষায় থাকবো।